আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel recipe by Labonno. আজকে আমার রেসিপি জাম্বুরা ভর্তা। চলুন আমরা রেসিপিটি দেখে নিই। জাম্বুরা ভর্তার জন্য আমি এখানে একটি পাকা জাম্বুরা নিয়েছি। এই জাম্বুরাটি আমাদের নিজেদের গাছের। চলুন আমরা জাম্বুরাটি কেটে নিই। জাম্বুরাটি আমি কাটতে চলে এলাম। দেখুন জাম্বুরাটি কত লাল, অনেক ভালোভাবে পেকেছে। এরকম পাকা জাম্বুরা নেবেন আপনারা। এবার আমি জাম্বুরাটি কেটে দেখিয়ে দেব আপনাদের। আমি যেভাবে কাটছি এভাবে কাটলে আপনারা খুব সহজভাবেই জাম্বুরাটি কাটতে পারবেন। দেখুন এখন আমি জাম্বুরাটি ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। আমার কাটা শেষ, এখন খোসাগুলো ছাড়িয়ে নেব। আমার খোসা ছাড়িয়ে নেওয়া শেষ। এবার দেখুন জাম্বুরাটি আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখুন জাম্বুরাটি কত সুন্দর। এবার আমি জাম্বুরার প্রতিটি দানা ছাড়িয়ে নেওয়ার জন্য জাম্বুরার যে মাঝে শীটটা থাকে সেটা ফেলে দেব। এভাবে শীটটা ফেলে দিলে খুব সহজেই জাম্বুরার দানাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। এবার আমি জাম্বুরার ভর্তার জন্য সমস্ত উপকরণগুলো দেখিয়ে দেব। এখানে আমি মরিচ, ধনিয়া পাতা, লবণ আর চিনি নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, আর নিয়ে নিয়েছি কাসুন্দি, আর এখানে কেটে নেওয়া জাম্বুরাগুলো নিয়ে নিয়েছি। এবার আমি জাম্বুরাগুলোর ভেতর থেকে এক এক করে বিচি ফেলে দিয়ে দানাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন এই কাজটি খুব আলতো হাতে করবেন, বেশি প্রেশার দিয়ে করতে গেলে জাম্বুরার ভিতর থেকে রসগুলো বেরিয়ে আসবে। দেখুন আমি কিভাবে করছি। এখন আমি এক এক করে সমস্ত জাম্বুরার দানাগুলো ছাড়িয়ে নেব। এর মধ্যে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন এর মধ্যে আমার জাম্বুরার দানাগুলো ছাড়ানো শেষ। এবার আমি ভর্তা করে দেখাবো। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এরপর দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর এখানে এখন আমি দিয়ে দিব লবণ।
এবার আমি এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স পরিমাণ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম দিবেন। এরপর এখানে আমি দিয়ে দিব কাসুন্দি। কাসুন্দি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। 2 চামচ পরিমাণ কাসুন্দি দিয়ে দেব, এতে খুব ভালো একটা ঝাঁঝালো ফ্লেভার পাবেন। এবার সমস্ত উপকরণ একসাথে আমি ভালোভাবে জাম্বুরার সাথে মেখে নিব। ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টক ঝাল মিষ্টি জিভে পানি আনা জাম্বুরা মাখা বা জাম্বুরা ভর্তা। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আবার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন এর মধ্যে আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। Thanks for watching my video. আসসালামু আলাইকুম। Thank you.